আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে দেখো, একজন খেলোয়াড়কে নিয়ে চলে এলাম, কেউ কাউকে আমি অসম্মান করছি না, সেটা ফটো অপের জন্য ভালো, একটা খবরের কাগজের প্রথম পাতার ছবি হতে পারে যদি একজন তারকা খেলোয়াড় আসেন। কিন্তু আমার মনে হয় যদি জাতীয় football সংঘের দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে আমাদের দেখতে হবে লং টার্মে কী বেনিফিট হতে পারে। আর্সেন ওয়েঙ্গার এলে ট্যালেন্ট ডেভেলপমেন্ট হবে, পাগলুইজি কালিনা এলে রেফারি ডেভেলপমেন্ট হবে, ভিএআর সম্পর্কে আমরা এডুকেটেড হতে পারবো। তো আমাদের সেটাই চেষ্টা করা উচিত আজকে। আমরা যদি বিদেশের সাথে কোনো সম্পর্ক স্থাপন করি, সেই সম্পর্কে আমি লং টার্মে কী বেনিফিটেড হচ্ছি।
আপনারা শুনলেন সর্বভারতীয় football ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের এই মন্তব্য। আমাদেরও প্রশ্ন ঠিক এখানেই, সত্যিই কি বিদেশি কিংবদন্তি ফুটবলারদের বাংলার মাটিতে নিয়ে এসে লাভবান হয় বাংলার football? এই বিষয় ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কর্ণধার Nabab Bhattacharya কে আমরা প্রশ্ন করেছিলাম, কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
ও football নিয়ে আলোচনা হচ্ছে, হইচই হচ্ছে, ও বিদেশিদের দেখে কেউ কেউ টাকা বের করে দিচ্ছে বড় বড় প্লেয়ারদের পাশে ছবি তোলার জন্যে, আমরা গেলে বলছি আপনারা কি কি চাই এখানে। এটাই হচ্ছে যা হচ্ছে football নিয়ে কিছু হচ্ছে। আমি ওইটা ওরকম ভাবে দেখি না, আমি দেখি কিছু তো হচ্ছে হোক। আজকে ফুটবলের জন্য আমি যদি কাউকে গিয়ে বলি দাদা আপনি টাইটেল স্পন্সর, বা আজ থেকে আজ থেকে দশ বছর আগে কি ভিজিবিলিটি ছিল, দু হাজার তেইশ দু হাজার বারোর কথা ভাবি, এগারো বছর আগে চলে যাই।
কিন্তু আপনাকে তো কেউ দেবে না কোনো টাকা।
রন্টি, কার্লোস, পার্ক স্ট্রিটের রেস্টুরেন্টে খেতে গেলে কার্লোসকে একটা ছেলে পরিবেশন করতে করতে বলছে very bad very bad, you should have come to East Bengal. Carlos এসেই প্রথম দিনে অবাক হয়ে যাচ্ছে এত ফুটবলের জনপ্রিয়তা। দশ বছর বাদে আইএসএল চালু হওয়ার পরে, ভারতবর্ষের স্বপ্নের টুর্নামেন্ট চালু হওয়ার পরে আজকে আমাদের কলকাতায় কি আছে, কে খবর রাখে? আমি আজ থেকে বহুদিন আগে, আমি নাম বলি, রূপায়ণদার নাম, রূপায়ণদার সঙ্গে আমার একটা প্রশ্ন, রূপায়ণদাকে একটা আমি প্রস্তাব দিয়েছিলাম, রূপায়ণদা এই জুনিয়র, আজ থেকে তাও আট দশ বছর আগে, যে এই যে জুনিয়র লিগে যারা খেলছে না রূপায়ণদা, ধরো আন্ডার সেভেন্টিনে মোহামেডান ইস্টবেঙ্গলকে হারিয়ে দিচ্ছে বা ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়ে দিচ্ছে, যে ছেলেটা গোল করলো তার যদি একটা ছবি দিয়ে ছোট করে খবরটা, ছবিটা যদি দেওয়া যায় আর ছোট করে যদি খবরটা দেওয়া যায়, তাহলে কি হয়, সে ফিরে গিয়ে তার স্কুলে, তখন তো এত মোবাইল টোবাইল আর একটু একটা স্কুলে গেলে আরে ও না গোল করেছে, এই ওই ছেলেটাকে দেখছিস গোল করেছে।
অন্য ইম্প্যাক্ট কাজ করত।
আমি বলছি, আমি আজ থেকে দু তিন বছর চার বছর পাঁচ বছর আগে এক স্টার প্লেয়ারকে ডার্বির পরের দিন একটা কলেজে নিয়ে গেছি, আমি কলেজের মাঝখান দিয়ে দিয়ে চলে গেলাম, চেনেই না, এক আধজন বলছে এই দেখ তো ওটা শহীদ দা না মনে হচ্ছে না, মানে একটা ডার্বি খেলেছে আগের দিন।
তার টানে ষাট সত্তর হাজার লোক মাঠে ছিল, তাকে একটা কলেজের নিউ জেনারেশন কেউ চেনে না। আইডেন্টিটি ক্রাইসিস তো। আমরা এখনো বাবলুদাকে চিনি, শিশির ঘোষকে চিনি, অলোক মুখার্জিকে চিনি, মন্টুকে, কর্মকর্তাদের আইডেন্টিটি ক্রাইসিস ফুটবলারদের।
Very good point. নবাবদাকে চেনে?
আমি জানি না, আমাকে চিনলে চিনবে, আমাকে এই এই উল্টোপাল্টা ইন্টারভিউ দিয়ে দিয়ে আমার এই অবস্থা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।